আপনাদের সামনে বক্তব্য দেবেন।
যাও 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 আরো যাও, আরো যাও, আরো যাও, যাও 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 যাও, আরেকটু যাও,
হ্যালো
আরেকটু যাও,
হ্যালো,
আরেকটু যাও, ব্যাস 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 ব্যাস।
সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে বীজপুরের সাধারণ মানুষকে আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমাদের মধ্যে আজকে উপস্থিত আছেন পনেরো ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী জামির হোসেন, আইনজীবী জামির হোসেনের নেতৃত্বে আজকে বীজপুরে আমাদের মিছিল সংগঠিত হলো। অভূতপূর্ব সারা বীজপুরের মানুষ তারা দুহাত ভরে আশীর্বাদ করছেন, প্রার্থনা করছেন। আগামী দিনে আগামী বিশে মে ইভিএমে তারা প্রত্যেকে খাম চিহ্নে চুপচাপ গিয়ে খাম চিহ্নে ভোট দিয়ে আমাদের প্রার্থীকে জেতাবে, এই আশা আমরা এলাকার মানুষের কাছে রাখছি। কারণ যে বিজেপি এখানকার প্রার্থী, ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী, তিনি দুদিন আগে তৃণমূল করছিলেন। এখানকার মানুষের রায় নিয়ে তিনি আগের লোকসভায় এমপি হয়ে, বিজেপির এমপি হয়ে তিনি সংসদে গিয়েছিলেন, কিন্তু এখানকার মানুষের রায়ের সঙ্গে বেইমানি করে তিনি কিছুদিন পরেই আবার তৃণমূলে লাভ দিয়েছিলেন। আর যেই টিকিট পেলেন না, তখন আবার ওনাকে যখন মমতা ব্যানার্জি বলে পাঠালেন যে তোমাকে আমি বরানগরের এমএলএ করবো, বরানগর থেকে দাঁড় করাবো, উনি, আমি অবাক হয়ে গেলাম। আমরা যারা রাজনীতি করি আমরা অবাক হয়ে গেলাম যে উনি মিডিয়ার সামনে বলছেন আমার কি লাভ বরানগরে দাঁড়িয়ে। অর্থাৎ নিজের পকেট ভরার জন্য, নিজের লাভের জন্য যারা রাজনীতি করে, যারা টিকিট না পেয়ে একবার এদত একবার ওদত করে, তাদেরকে ভোট দেবেন না। আর তৃণমূল কংগ্রেস থেকে যিনি দাঁড়িয়েছেন, রাজ্যের মাননীয় মন্ত্রী, তারও একই অবস্থা। সিবিআই ইডি তার পেছন পেছন ঘুরছে। সে শুধু বলছে ছেড়ে দে মা কেঁদে বাঁচি। দাঁড়িয়ে তো পড়েছেন, এখন কি করে জিতবেন কোনো হাতামাথা খুঁজে পাচ্ছেন না। উনিও জিতলে বিজেপিতে চলে যেতে পারেন, ইডি আর সিবিআই যেভাবে ওনার পেছনে লেগে আছে। বিজেপিতে ঝাঁপ দাও, ওয়াশিং মেশিনে শুদ্ধ হয়ে যাবে। তাই আপনার মূল্যবান ভোট কোনো অভিনেতাকেও নয়, আর কোনো এক দল থেকে আর এক দলের দুদিন অন্তর অন্তর দল চেঞ্জ করা কোনো নেতাকে নয়। আপনার ভোট আপনি বুঝে দেবেন, নির্ভয়ে দেবেন, চুপচাপ দেবেন। ঘুরুন, বিজেপির সঙ্গে ঘুরুন, তৃণমূলের সঙ্গে ঘুরুন, অন্য যে কোনো রাজনৈতিক দলের সঙ্গে ঘুরুন, কিন্তু যেদিনকে কুড়ি তারিখ ভোট দিতে যাবেন ইভিএম এ, তখন বুঝে শুনে জামির হোসেন পাশে খাম চিহ্ন, সেই চিহ্নের ইভিএম এ চাপ দেবেন, আমাদের প্রার্থীকে জয়যুক্ত করবেন। আমরা ব্যারাকপুরকে সন্ত্রাস মুক্ত ব্যারাকপুর তৈরি করব, এই ভরসা, এই আশা আমাদের প্রার্থী আমাদের সামনে আজকে দেবেন। আমরা ব্যারাকপুর শিল্পনগরীতে যে সমস্ত কলকারখানা বন্ধ হয়ে আছে, যে সমস্ত মিল বন্ধ হয়ে আছে, প্রত্যেকটি কলকারখানা, প্রত্যেকটি মিলকে আবার চালু করব। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এই প্রতিশ্রুতি দিচ্ছি ব্যারাকপুরের মাটি থেকে। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আমরা বলছি যে মহাভারতের যুগে মহাভারতে যে পার্থ ছিল সেই অর্জুন, দুদিন আগে পর্যন্ত পার্থ আর অর্জুন একই থালায় খেয়েছে, দুদিন আগে পর্যন্ত পার্থ আর অর্জুনের একই ব্যানারে ছবি ছিল, আজকে ওনারা হঠাৎ দুটো দলের আলাদা আলাদা প্রার্থী হয়েছেন। আসলে ওরা এক আলাদা নয়, ওরা একই, একই ফুল, শুধু একটা জোড়া ফুল, একটা পদ্ম ফুল। তাই আর কোনো ভুল নয়, আর কোনো ভুল নয়, চুপচাপ খামে ছাপ। আমার সঙ্গে বলবেন, চুপচাপ, চুপচাপ, চুপচাপ। জামির হোসেন জিন্দাবাদ, বিজেন্দ্র সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। সকলকে আরো একবার সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।